নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আশ্বিন মাসের তিন তারিখ, আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে অমাবস্যা। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে, এবং মহালয়া কবে পড়েছে এবং তর্পণের সময়সূচি। আর তার সাথে সাথে আরও জানবো এই দিনই কিন্তু থাকছে সূর্যগ্রহণ। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। অমাবস্যা তিথি শুরু হচ্ছে তেসরা আশ্বিন শনিবার ইংরেজি কুড়ি সেপ্টেম্বর রাত্রি এগারোটা বেজে চুয়ান্ন মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিটে। অমাবস্যার উপবাস পালন করা হবে চৌঠা আশ্বিন অর্থাৎ ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার, এবং অমাবস্যার নিশি পালনও করা হবে চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। তেসরা আশ্বিন ইংরেজি কুড়ি সেপ্টেম্বর শনিবার রাত্রি চতুর্দশী এগারোটা চুয়ান্ন, মঘা নক্ষত্র দিবা নটা উনিশ, সাধ্য যোগ রাত্রি দশটা চার, বৃষ্টিকরণ দিবা এগারোটা পঞ্চান্ন গতে শকুনিকরণ রাত্রি এগারোটা চুয়ান্ন গতে চতুষ্পাদকরণ। বিবিধ কি থাকতে চলেছে দেখে নেব এবার। চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি এগারোটা চুয়ান্ন মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ ও পুণ্যতরা গঙ্গা স্নান। পূর্বাহ্ন নটা তিরিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কৃষ্ণা চতুর্দশী বিহিত পূজা প্রশস্তা। চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার অমাবস্যা রাত্রি বারোটা পঁচিশ, পূর্ব ফল্গুনী নক্ষত্র দিবা দশটা এগারো, শুভযোগ রাত্রি নটা তেইশ, চতুষ্পাদকরণ দিবা বারোটা দশ গতে নাগকরণ রাত্রি বারোটা পঁচিশ গতে কিন্তুগ্নকরণ। বিবিধ কি থাকতে চলেছে দেখে নেব। অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন, অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ, পূর্বাহ্ন নটা তিরিশ মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর অমাবস্যা বিহিত পূজা প্রশস্তা। শ্রাদ্ধানন্তর ষোড়শ পিণ্ডদান কর্তব্য, অপরপেক্ষীয় বা প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিল তর্পণ সমাপন। বাংলা চৌঠা আশ্বিন ইংরেজি একুশে সেপ্টেম্বর রবিবার কিন্তু মহালয়া থাকছে এবং সূর্যগ্রহণ কিন্তু মহালয়ার দিনই থাকছে, কিন্তু সূর্যগ্রহণ কিন্তু ভারতবর্ষে অদৃশ্য, তাই চিন্তার কোনো কারণ নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।